এই ওটা বাঘ সত্যিকারের। এই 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 বাঘ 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 বাঘ।
আমরা আছি সুন্দরবনে, আর অনেক দিনের আর কি ইচ্ছা আজকে পূর্ণ হলো। ফার্স্ট টাইম আজকে জঙ্গলে ঢুকলাম, খুব মজা মজা পাচ্ছি। ভাই একটা আসতেছে, সে একা একা দৌড়চ্ছে, একা একাই। হাই গাইজ, আমরা এখন সুন্দরবন ট্যুরে মানে ঘুরতে আইছি বনবী পুজো সে উপলক্ষে। এখন আমরা নৌকা নিয়ে জঙ্গলে যাব, তো সেই পর্যন্ত আপনার আমার সাথে থাকেন, দেখতে পাবেন অনেক কিছু।
আমরা একটু পরে আর কি সুন্দরবন যাব, সুন্দরবনে আর নদীর ভিতরে ভ্রমণ করবো, অবশ্যই দেখাবো সেগুলো ভিডিওতে। আর এই যে আমরা ভাই ভাইদারা সবাই আর কি দাঁড়ায় আছি। আর সুন্দরবনের পাশেই চর ওপারে যে আমার সামনে নদীটা দেখতে পাচ্ছি, এই নদী নদীর ওপারে হচ্ছে সুন্দরবন। তিন ভাই, গৌতম মামা, সদাল দাদা, ইন্দ্র, সুমন, বিপ্র, চিরঞ্জিত মামা, সুজয়। এই যে নদী, যাইবা সামনে ওপারে নদী, এই যে বড় নদী, ঢোকার ইচ্ছা আছে? নদী দিয়ে আমরা যাচ্ছি, পাশে একটা বড় ট্রলার যাচ্ছে দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি অনেকে আছে আজকে বমনি পূজা, সেজন্য সবাই ঘুরতেছে।
আমরা আছি সুন্দরবনে, আর অনেক দিনের আর কি ইচ্ছা আজকে পূর্ণ হলো। ফার্স্ট টাইম আজকে জঙ্গলে ঢুকলাম, খুব মজা মজা পাচ্ছি। ভাই একটা আসতেছে, সে একা একা দৌড়চ্ছে, একা একাই একাই দৌড়চ্ছে, একাই দৌড়চ্ছে।
মামু ভাই রোমান এক দেড় ঘন্টা পরে
আর ভীষণ শুলো এর ভিতরে, ঠিক আছে, এর ভিতরে ভীষণ কষ্ট হচ্ছে হাঁটার। দেখতেই পাচ্ছেন কি অবস্থা সম্পূর্ণ জায়গা জঙ্গলের ভিতরে।
তুই যখন চলে আসিস না ভাই, হাই গাইস, হাই, তুই যখন চলে আসিস ভাই, আমি স্ত্রী আমার বুকের খুলে পুরো কাঁপতে গেছে ভাই।
ভাই চলে আইছে, খুব কষ্ট হচ্ছে।
আমি তুই চলে গেছিস, আমি থাকবো না ভাই।
হ্যাঁ অসুন্দর লাগতেছে। আহ কি অ্যামাজিং পরিবেশ, ও মাই গড, ফার্স্ট টাইম যে এতটাই মজা হচ্ছে ভাবতেই পারতেছি না জঙ্গলের ভিতরে। ও মা, পড়েই যাচ্ছি।
এই শুনো শুনো দেখা, শুনো দেখা, শুনো দেখা,
ষোলো দেখাবো, আমরা সামনে যাইনি আর ভিতরে। কি সুন্দর অ্যামাজিং পরিবেশ, অস্থির লাগতেছে আমাদের।
বেরোতে পারবো না ভাই, মার্কিং করে যাই।
হ্যাঁ দিকে সবকিছু করে আছি, সমস্যা না, প্রবলেম না। প্রচুর অবস্থা। আসলে আপনারা কোনোদিন আইসেন খেয়ে যায় না, তবে আসলে বুঝতে পারতেন কতটা কষ্ট হয় এর ভিতরে। তো তারপর আপনাদের দেখানোর জন্য, আপনাদের আপনাদের এনজয় করার জন্য আমরা আর কি কষ্ট হলেও আসতেছি ভিতরে। যাই হয়ে যাক, আপনাদের অনেক কিছু দেখাবো। ও মাই গড, সামনে একটা জিনিস দেখাই।
আমার হাত পা থালা গেছে ভাই, ঠিক আছে আমি দাঁড়াই ভালো হবে।
ও মাই গড, কি ভিতরে কি ভীষণ বড় একটা জায়গা,
ইয়ে এ গাছের মামু, এ কোনো গাছ না মামু, ইয়ে বড়, ইয়ে কি, এ গাছ, হ্যাঁ এ কত বছর আগে এটা?
কি বিরাট, এটাই তো। ও মাই গড, কি অবস্থা,
সরং হয়ে গেছে, সরং। এই গাছ দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি গাছটা অনেক বড় হয়ে গেছে।
ভিতরে চলো। হ্যাঁ
আর হচ্ছে ও পা পা রেখেছে, পা ফুটে গেছে। ইয়ে ও কোনো ইয়ে কোনো দৌড়, তুমি কোনো দৌড়তে দৌড়ানো কোনো
কি অবস্থা জঙ্গলের ভিতরে, আসলে যারা না গেছেন তারা বুঝতেই পারবেন না।
হাঁটা কঠিন, হাঁটা কঠিন, হাঁটা কঠিন।
হ্যাঁ আলাদাই একটা ব্যাপার।
আচ্ছা আমরা কি পথ করে আসছি? আমরা আমরা
কতগুলো শুলো এর ভিতরে, এর ভিতরে পা যদি যায় তো শেষ, বুঝতেই পারতেছেন কি অবস্থা। ও মা কি আচ্ছা ভাই, তোমার কেমন লাগতেছে তুমি যে জঙ্গলের ভিতরে আইছো? হ্যাঁ হ্যাঁ ভাই, ফার্স্ট কি একা কেন ভাই? আমরা তো চলে আসছি, এত আস্তে হাঁটলে তো পৌঁছাইতে পারবো না, ভিতরে যাইতে হবে, অনেক ভিতরে যাইতে হবে। হ্যাঁ, ও মাই গড, কি প্রচন্ড জল, তার ভিতর দিয়ে আমরা হাঁটতেছি। অস্থির একটা ব্যাপার, অ্যামাজিন, পুরো অ্যামাজিন একটা পরিবেশ। আসলে সুন্দরবন, সুন্দরবন জঙ্গলটাই না ঢুকলে কেউ বুঝতে পারবে না এত এত জল কিসের জন্য এখানে বাবা। ও মাই গড, প্রচুর জল, প্রচুর জল, জোয়ার তো এখন প্রচুর জল এখানে।
এ ডাল দে, লাঠি কাটে দে।
ও ভাই কোথায় তুমি?
ভাই আমি তো ভিজে গেছি ভাই।
দেখা যাচ্ছে না তোমার। হ্যাঁ ভিজেই যাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা দ্রুত আসো, এভাবে দাঁড়ালেও হবে না তো, অনেক ভিতরে যাইতে হবে।
বড় বড় লাগাই।
ও মাই গড, সাউন্ড পাচ্ছি আমরা সামনে, সামনে সাউন্ড পাচ্ছি, সামনে হয়তো, সামনে হয়তো মানুষজন আরো আছে অনেকগুলো। হ্যাঁ মামা আছে ভিতরে হয়তো, মামা মানে বাঘ মামা, সে হয়তো অনেক ভিতরে আছে, এজন্য তাকে তাড়ানোর ব্যবস্থা করতেছে। হ্যাঁ বাড়ি বাড়ি দিচ্ছে এর ওর সাথে সাউন্ড হচ্ছে। ও মাই গড, এখানে কি কি জায়গায় দেখি আমরা বেরোবো আবার। আসলে সবকিছুই এর জন্য। আর গাইস অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিও বা ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন আমাদের সাথে।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
তাহলে আপনারা যদি কমেন্ট করে বলেন যে আবার নেক্সট অন্য জায়গায় দেখার কথা, তাহলে অবশ্যই সেখানে আমরা যাবো আবার। সব কিছু আপনাদের জন্য। আমি বললাম না ফার্স্ট টাইম আমার আমার যে আমার লাইফে ফার্স্ট টাইম আজকে জঙ্গলে ঢুকছি,
এত কষ্ট হচ্ছে রে বাবা সুন্দরবন।
আমি বলছি কি,
শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভিডিওটা দেখাবো এই জন্যই ঢুকছি। তো তাছাড়া আমার খুব ভয় লাগে জঙ্গলের ভিতরে।
এ এরা গেছে মোটে না হলে আমার দু কিলো
হ্যাঁ জঙ্গলের ভিতরে আমার খুব ভয় লাগে। ভাই তোমার কেমন লাগতেছে?
আর তোমার ভাই ভাই কষ্ট হচ্ছে, বেশি কষ্ট হচ্ছে ভাই, পারতেছি না ভাই, আমার খুব লাগছে, আগে একবার ঢুকছি ভাই।
তুমি তো আগেও ঢুকছো না, তো তারপর তোমার কেমন লাগতেছে?
ও ভাই
আমার তো প্রচুর কষ্ট হচ্ছে,
কিন্তু একটা সরকার জায়গা কিন্তু।
ওয়েট ওয়েট ওয়েট, এদিকে এদিকে আসাস না,
খুব কষ্ট হচ্ছে। না
কেন
পিছনে ব্যাক পার্ট নাই, লোক নাই। সো
আচ্ছা আচ্ছা, সামনে লোক আছে, প্রচুর লোক আছে, সামনে প্রচুর লোক আছে, আমরা যাইবো, যত কষ্ট কাজকে যাইবো, আপনাদের দেখাইবো অনেক কিছু।
এ সামনে বড় হচ্ছে দেখতে পাচ্ছ না?
ও মাই গড,
এই মামা থেকে গেছে, মামা থেকে গেছে।
হ্যাঁ
এ সুজয়,
ফার্স্ট আসো, ফার্স্ট, আমরা আগিয়ে চলে আসছি অনেক আগেই। আসো দ্রুত আসো।
এ বলছি কি শোন, ঠিক আছে, আমরা অনেক পথ চলে আসছি, আমাদের পিছনে কেউ নাই। সো আপনাদের যখন হারাই যায় বনের ভিতরে কিছু করার নাই, এটা সুন্দরবন।
হ্যাঁ তারপর ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
সো কি বলবো, আপনাদের দেখানোর জন্য আর কি কষ্ট করতেছি। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করে জানাই দিয়েন, আর আর সাবস্ক্রাইব করে বন্ধু হন, আর বন্ধুদের দেখার জন্য শেয়ার শেয়ার
ভীষণ কষ্ট হচ্ছে ভাই, আসলে ভাই পায়ের ভিতরে লাল হয়ে গেছে, পায়ের ভিতরে রক্ত রক্ত বেরোবে, একটু এগুলো রক্ত বেরোবে।
Tuhin vlog and Sourav T V vlog দুইটাতেই ও upload this video.
এ ওই ইয়ে কর, ওই পা এই জায়গায় রেস্টে গেলি মনে করবি পা আর হাঁটতে পারবি না।
Oh my god, উফ ও ভাই,
আর রেস্টে এ তিনটা চারটা নিয়ে আয়, একটা নিয়ে আসিস না জানো।
উ খুব ভালো লাগতেছে ভাই।
তুই পাশে লালা করিস।
সম্পূর্ণটা সুন্দরবনের ভিতরে আমরা আর ভাবতেই পারছি না যে আজকে সুন্দরবনে আসতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, আমরা অনেক ভিতরে চলেছি, অনেক ভিতরে, অনেক ভিতরে।
এই দেখ, এটা আমি একটা জিনিস দেখাই,
তো
আসলে আপনাদের একটা জিনিস দেখাই,
নগদের তা, এই যে এই যে নগদের তা হরিণের
এটা কি এটা কি এটা কি?
এখানে এই যে হরিণের পাঁচ ছোপটা, হরিণের পাঁচ ছোপ
পাঁচশো, এই যে নগদ, এই যে নগদ।
ঠিক আছে, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে ভাই, ভাই আমি পারতেছি না
দেখতে পাচ্ছেন। কেন কি কি হচ্ছে তোমার? হুম,
ভাই, পারতেছি না, খুব খুব কষ্ট হচ্ছে ভাই, পাটা ফুটো গেছে। এই যে
আমার তো হচ্ছে, তারপরেও আমাকেও তো হচ্ছে, তারপরেও কিছু করার নেই।
তা আমাকেও হয় না।
সো তারপরেও গাইজ আপনাদের জন্যই সবকিছু, যত কষ্ট হচ্ছে আপনাদের জন্যই। সো আপনারা যদি আমাদের ই না করেন, সাপোর্ট না করেন, তারপরেও খুব সো আমরা এত কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদের জন্য।
সাপোর্ট না করেন তাহলে কিছু করার নাই। সবাই ভিডিও ভাইরাল হয়, সবার ব্লগ ভিডিও হয় ভাইরাল হয়। আমাদের আমরা তো কষ্ট করি, আমাদের ব্লগ ভাইরাল হয় না। অ্যাকচুয়ালি আপনারা কি চান না বাইরের বাইরের লোক, কি বলবো বুঝি না।
না ভাই, আমার আমার কাছে কি একটা দিবা? ও না, হয়ে যাবে, একজনে হয়ে হলে হয়ে যাবে। না চলো, লাঠি লাঠি নিলাম সবাই।
এই যে এই যে লাঠি নিয়েছি, এই গাছে গাছে সব কিছু গাছে গাছে সব কিছু।
এই তোমরা সামনে একজন যাও, যারা চিনো, আমি তো চিনি না ফার্স্ট।
এ না, এই আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ওকে ওকে, একজন যাও
সুমন সুমন যাচ্ছে। এ ওই পাশে ঢুকতো, এই পাশে আমরা ভালো ঢোকো, বুঝতে না।
যাও।
হ্যাঁ তুই ঢোকো, কোন যাচ্ছিস তুই ঢোকো।
আমরা আরো ভিতরে যাচ্ছি, আমরা অলরেডি অনেক ভিতরেই চলে, এই ভাই গা দিও না।
হ্যাঁ এটা এটা
আমরা অলরেডি অনেক ভিতরে চলে আসি, তারপরেও আরো অনেক ভিতরে যাচ্ছি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
ভাই। অ্যাকচুয়ালি আমাদের ক্যামেরাও ছুটছে আমাদের চলার সাথে সাথে। তো দেখতেই পাচ্ছেন, ও মাই গড, ষোলো ষোলো হাঁটাই খুব কঠিন। এ আমি কিন্তু খেয়াল করি নাই, কই কই আমরা
কয়টা বাড়ি কই যাবা, কই যাবা, ঘুরিয়ে কই যাবা?
ও
মানে আমরা ভিতরে মানে বড় মাঠ দেখতে পাবো না?
কি জন্য মাঠ কি যাবো আমরা?
হ্যাঁ মানে বড় ফাঁকা জায়গা আছে শুনছি।
মাঠে কিসের মাঠ? এ নো বেবি, আমি যাবো না, আমার খুব ভয় লাগে, আমরা এমনি ডর করতেছি অনেক, আসলে আমার প্রচুর ডর লাগছে।
ডর লাগছে আমাকে। হ্যাঁ এরকম কষ্ট করে হবে তো, এরকম কষ্ট।
ও মাই গড, বুঝতেছি না ভাই। তুহিন ভাই, তুহিন ভাই, ও কিছু বলো ভাই।
হুম ভাই আর কি বলবো ভাই, ভীষণ কষ্ট হচ্ছে আমার।
তুহিন ভাইয়ের সাথে ক্যামেরা ছুটছে, সো বুঝতে পারছেন সুমন ভাই আছে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.